এটা কিন্তু বাংলাদেশের প্রতিচ্ছবি না। বাংলাদেশের প্রতিচ্ছবি গ্রামে গ্রামে একবারই খবর আরেকবারই নেয়। এখন গ্রামে বাজার হাটে সবাই যায়, যারা আজকে মনে করে আওয়ামী লীগ করে বা বিএনপি করে তারা বাজারে আসতে পারতেছে না, বা জামাত ইসলাম করে তারা দেখা যাচ্ছে যে সুবিধা পায় বা বিএনপি যে সুবিধা পায় আওয়ামী লীগ পাচ্ছে না এখন। কিন্তু আমরা তো সবাই বাংলাদেশের লোক, কিন্তু ওই বাজার হাটে সবাই সবাই চিনে, এই জামাত ইসলামী করে, এই বিএনপি করে। এমন সেটা বিয়ে শাদিও অন্তত মানে বিতর্কের মধ্যে পড়তে হয় গ্রাম দেশে, বিশেষ করে আমাদের 80% লোক তো গ্রামে থাকে, তাদের একটা পরিবেশ করে দিতে হবে যেন এই জিনিস না থাকে, সবার যাতে মানে কন্ট্রিবিউশন থাকে দেশ গঠায়, এই জন্য পিআর দরকার। আপনি দেখেন 40% ভোট পায়, 42% ভোট পেয়ে সে ক্ষমতা নেয়, কিন্তু বাকি যে 60% লোক রয়ে গেছে এদেরকে আপন করে নেয় না। সে যখন সংসদ সদস্য হয়, সে ওই সংসদ সদস্য সবার প্রতিনিধি, কোনো একটা দলের প্রতিনিধি না। এই জিনিসটা যতক্ষণ না আসবে আমরা পিআর পদ্ধতি একমাত্র সমাধান। সবার কন্ট্রিবিউশন থাকবে, জাতি ধর্ম সবার, সবাই বলতে পারবে যে আমার কন্ট্রিবিউশন আছে, ওই ভেদাভেদটা থাকবে না।
pr নিয়ে অনেকে আবার এটাও বলছিল যে pr যদি হয় সেক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থীরা তারা কিভাবে আসনটা পাবে?
স্বতন্ত্র প্রার্থী নিজে দাঁড়িয়ে জিতবেন, উনি 5 বছর উনি ক্ষমতা থাকবেন এককভাবে, কোন দলের সাথে সম্মিলিত হবেন না, তাহলে তো হয়ে গেল।
তিনি যদি মনে করেন 49% ভোট পায় সেক্ষেত্রে তার অবস্থানটা কি হবে?
উনি তো এককভাবে নির্বাচিত হয়ে জিতছেন, উনি মানে সংসদ নেতা হইতে আপত্তি নাই, বাট উনি দলে যেতে পারবেন না,
না ওটা হ্যাঁ, কিন্তু এখানে তো আপনার পিআর পদ্ধতিতে যে বিষয়টা, মনে করেন একটা আসন থেকে যদি কেউ 51% ভোট পায় সেক্ষেত্রে সে নির্বাচিত হয়েছে, কিন্তু যদি সে মনে করেন ভোট পাইছে 49%, সেক্ষেত্রে তার কি সংসদ ভবনে কোনো আসন দেওয়া হবে কিনা?
স্বাধীন থাকবেন না। এমনও ভাই দেশে আছে ভোট পড়ছে 70% ভোট পড়ছে, 40% একজনে পাইয়ে এমপি হয়ে গেছে। এখন যেই এমপি হবে পিআর পদ্ধতিতে যারাই এমপি হবে দলীয়, তারা আমিও তালিকা থাকবে, তাদের কেন্দ্র সিদ্ধান্ত নেবে কারা কারা এমপি হবে। আর এককভাবে যদি কেউ দাঁড়াতে চায় বলে আমি ওই কোনো দলের না, আমি স্বাধীন একা, জনসমর্থন আছে, উনি দিতে গেলেন, উনি 5 বছর থাকবেন এমপি, বাট কোনো দলে যেতে পারবেন না। সমস্যা তো দেখি না আমি।
হ্যাঁ, শুনতে
আগাম কাউকে গ্রেপ্তার করা হয়েছে বা কিছু একটা অ্যাচিভমেন্ট আছে, এককভাবে ইউপিডিএফ এবং খাগড়াছড়ি পানছড়ি থেকে শুরু করে গুইমারা পর্যন্ত এই জোনটা পুরোটা হলো ইউপিডিএফ জোন, বুঝতে পারছেন? এটা হলো তো আগেকার দিনে সেই প্রীতিকুমার চাকমা, অর্থাৎ স্বাধীনতা বিশ্বাসী, মানে ভারত বিদ্বেষ প্রেমের, মানে ভারত প্রেমে আকৃষ্ট এরা, এটা স্বাধীনতা চায়। কিন্তু সন্টু লারমা দলটা স্বাধীনতা চায় না, এটা মডারেট। এই এলাকাটা এই সমস্যাটা, কারণ ক্যাম্প কম, জনগণ থেকে দূরে সরে গেছে, আমাদের কোনো ইনসেন্টিভ নাই অফিসারদের বা সৈনিকদের যে এখানে কষ্ট করে কিছু বিশেষ সুবিধা দেয় না। আপনি দেখবেন অনেক সুযোগ সুবিধা অন্যান্য বাহিনীতে আছে, কিন্তু এই পাহাড়ের লোকদের কোনো সুযোগ সুবিধা নাই। এই জঙ্গলের মধ্যে ক্যাম্প বানায় থাকে, মানে জোঁক, সাপ, ব্যাঙ, কত রকম মানে সমস্যা, ম্যালেরিয়া, কোনো আমাদের তো কোনো বিশেষ কোনো জিনিস সুবিধা দেওয়া হয় না সরকার থেকে। সরকার জানেনই না, কারণ আমরা আগ বাড়াইয়া সরকার অন্য মন্ত্রণালয়ের সমস্যা সমাধান করতে গেছি। উচিত ছিল এই সম্পূর্ণ দায় দায়িত্ব হলো গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। ওনারা যখন দায়িত্ব নেবেন, ওনাদের কাজ ওনারা মানে যোগ্য সম্মানের ভিতরে কাজ করবেন। একই একটা অফিসার বা একটা সৈনিক বিডিআর যে সুযোগ সুবিধা পায়, সেনাবাহিনী তা পায় না। তো সেনাবাহিনীর প্রতি এই লোকজন ক্ষিপ্ত। যে দেশের জনগণ, যে এলাকার জনগণ সেনাবাহিনীকে মেনে মানে সেনাবাহিনী হিসেবে মানে না, তাদের সাথে তো আপোষ করার কোনো স্কোপ নাই। এর অর্থ এই না যে সবাইকে আমরা ঘৃণা করব, একদম চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই যে একটা মিথ্যাচার করলো, ধর্ষণ, এর একটা বিচার বিভাগীয় তদন্ত করে জনসমক্ষে প্রচার করতে হবে। আমরা তদন্ত করি, প্রচার করি না। জনসমক্ষে তদন্ত করে একদম লাইভ করতে হবে, যাতে আসল সন্ত্রাসীকে চিহ্নিত করা যায়।